আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিও স্বাগতম। তো আজকে দেখাবো কিছু পাকিস্তানি কোন মানে গোটাপাতি কালেকশন, যেটা টোটাল এখানে চার তিন চারটা কালার আছে অ্যাভেলেবেল আছে। যাদের কিন্তু একটা ড্রেস অনেকগুলো লাগে তাদের জন্য কিন্তু আমরা এগুলো আনছি। বা আমার আজকে টোটাল তিন চারটা কালার আছে, আমি তিন চারটা কালার দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু অরিজিনাল পিওর গোটাপাতি কালেকশন, টোটাল চারটা বা পাঁচটা কালার আছে। তো আপনাদেরকে আমি একটা একটা করে দেখিয়ে দিব। আর এখান থেকে যা যা যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবে। তো ফার্স্টে কিন্তু পার্পল কালার দিয়ে শুরু করবে। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার পাকিস্তানি হ্যান্ডওয়ার্ক কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ গোটাপাতি থাকবে, প্লাস আপনার গলা একটা জুলকা আছে মানে, আর অল বডিতে কিন্তু ছিটা ছিটা এভাবে কাজ করা থাকে প্রত্যেকটা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি পিওর, যেটা পিওর শিফন, যারা হয়তো বা কিনেছেন তারা এই সম্বন্ধে জানেন অনেক। এগুলো কিন্তু খুবই চলতেছে, চাহিদা অনেক ব্যাপক। আর এটার ব্যাকপার্টটা দেখিয়ে দেবো, ব্যাকপার্টটা কিন্তু এটা হবে, এই ব্যাকপার্টটা কিন্তু ফিটে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ছিঁড়ে ছিঁড়ে কাজ থাকবে। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ বোর্ড মানে আপনার কাপড় দেওয়া আছে, লম্বা আটচল্লিশ প্লাস, আর পাশে মিনিমাম আশি। আর হাতা কাপড়গুলো কিন্তু এক্সট্রা থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তান। আর কাজের ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ হ্যান্ড ওয়ারিং কাজ থাকবে এটা। আর হাতাটা দুইটা হাতায় কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা হয়। যেখানে এগুলো যারা একটু একটু পিওর প্রোডাক্ট খুঁজেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার আনছি আমরা। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সবচেয়ে বেশি সেল হয়। আর এটা যে সবচেয়ে সুন্দর হচ্ছে আকর্ষণ হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় একটা ওড়না, মানে এক কথায় মনে হয় মিনিমাম সাড়ে পাঁচ থেকে ছয় হাত হবে ওড়নাগুলো। এই ড্রেসের কিন্তু ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, প্লাস দুই পারে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা, দেখেন গোটা পাতে ওয়ার্কে কাজ করে করা আছে। আর প্রাইসটা দিচ্ছি অনলি দুই হাজার পাঁচশো টাকা, অরিজিনাল পাকিস্তানি গোটাপাতি টু পিস কালেকশন। তো এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, শ্যালো টাইপের কালারটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু একবারে পিওর পাকিস্তানি টু পিস কালেকশন, যেটা আপনার সাথে সাথে ইনার বা সালোয়ার ম্যাচিং করে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। আর প্রত্যেকটা কাজে কিন্তু একবারে কিন্তু হ্যান্ড ওয়ার্ক কাজ থাকবে। তো আপনারা জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা করে। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানের, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি। আর যারা হয়তো বা পাকিস্তানি প্রোডাক্ট কিনেন বা তাদের জন্য কি তারা হয়তো বা জানবেন যে অরিজিনাল পাকিস্তানিগুলোর দাম একটু বেশি হয়। আর একটা শিফনের থ্রি পিস কিনতে গেলে মিনিমাম পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগে। তো এগুলো কিন্তু টু পিস কালেকশন যেটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। তো মিষ্টি কালার মধ্যে আর একটা সুন্দর একটা কালার, এইটা কালারটা নিতে পারেন আপনারা। টোটাল এখানে চারটা কালার, আমি চারটা কালার দেখিয়ে দিব। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার এগুলো হবে। আর প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। আর যারা হোলসেল নেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট বা সরাসরি আপনাদের ইনবক্সে নক করতে পারবেন আপনারা যারা হোলসেল নেবেন। আর সেলাগুলো আপনার প্রত্যেকটা কিন্তু এক কালার মধ্যে পেয়েছেন। আর সবচেয়ে সুন্দর হচ্ছে ওনা, দেখেন সম্পূর্ণ চুনরি প্রিন্টের উপর বিশাল বড় একটা ওনা। ওনা তো কিন্তু দুই পারে কাজ করা, প্লাস আপনার ছিঁড়ে ছিঁড়ে কাজ তো থাকছে। তো এটা কিন্তু ফানি টাইপের কালার, লাস্ট একটা কালার থাকবে। টোটাল আমরা চারটা কালার আছে অ্যাভেলেবেল। আপনার যে কালারটা ভালো লাগে কালার স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার যেটাই ভালো লাগে ওটাই আপনি নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা করে। যারা হোলসেল নেবে তাদের জন্য প্রাইসটা অবশ্যই কম হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের শপে আসবেন বা আপনারা চাইলে ইনবক্স করতে পারবেন। আর প্রত্যেকটা হাতায় কিন্তু ফুলা চলে আসবে, হাতাগুলো কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, দেখেন অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি দুই হাজার পাঁচশো টাকা। জাস্ট শুধু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। Original Pakistani two piece collection সম্পূর্ণ পিওর শিফনের ভিতরে পাচ্ছেন গোটাপাটি কালেকশন। আর যারা শপে আসছে তারা শপে আসবেন। আর ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।